যতই তুমি পুজো করো না কেন, অত কোটি টাকা তো দূরের কথা, কয়েক লাখ টাকাও তুমি জোগাড় করতে পারবে না।
এই পুজোতেই আমি নিজের মনের কথা শ্রুতিকে জানাবো। হ্যাঁ, ফুল চলে এসেছে, আমি আছি, আসছি আসছি আসছি।
অভিষেক কেন কল করছে? দিদিভাই ফোনে কার নাম নিল?
বাড়ির পুজোর আনন্দে আমাদের প্ল্যানটা ভুলে গেলে নাকি সৌমিলি?
কিচ্ছু ভুলিনি আমি অভিষেক, কিচ্ছু ভুলিনি। আমি সব কিছু প্ল্যান মতোই করছি। আর এইসব নিয়ে না তোমাকে ভাবতে হবে না। হ্যাঁ, আমি আমার নিজের কাজটা ঠিক করে করতে জানি। কালকে মিস্টার ঘোষালরা আসছেন।
Good, very good.
কার সাথে কথা বলছি দিদিভাই? অভিষেক দাদাবাবু ফোন করেনি তো?
তুঁতে এসো, বরণ করবে তো।
হ্যাঁ গিন্নিমা, আমি?
হ্যাঁ, তুমি বাড়ির বউ তো, এসো।
ছোট বৌদি যাও যাও, বরণ করো।
দাঁড়িয়ে আছো কেন? বরণ শুরু করো।
তুঁতে আজ তোমার জন্য পুজোটা সম্ভব হচ্ছে, আর তুমি যদি বরণ না করো তাহলে হয় বলো?
রঙ্গন, তুইও যা, একসঙ্গে বরণ কর মাকে, যা।
এতদিন এই বাড়িতে সবকিছু আমার ইচ্ছে মতো হয়েছে, আর তুমি এই বাড়িতে আসার পর থেকে আমার কথা কেউ পাত্তাও দেয় না। এটা বেশি দিন চলবে না তুঁতে। আমি এই লাহিড়ী বাড়িকে নিজের হাতের মুঠোয় আনবই।
আচ্ছা এই নাও, তাপ নিয়ে নাও। যশ, তোমাকে লাড্ডু দেয়া হবে, এদিকে আসো।
যাও ছেলে।
যাও পিসিমণির কাছে যাও।
দেখছো, মা আসাতে বাড়ির পরিবেশটাই কিরকম বদলে গেছে।
আমাদের সারা বাড়িটা আনন্দ আর খুশিতে ভরে উঠেছে।
হ্যাঁ।
বাহ, কি দারুণ ডেকোরেশন হয়েছে না?
জানিস, সবটা তুতেদি নিজের হাতে করেছে।
সত্যি কি ট্যালেন্টেড না বল?
পুজোর দিনে মানুষটা গেল কোথায়? এতবার ফোন করছে, একবারও ধরছে না।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।